Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এক সপ্তাহ প্রায় এক সপ্তাহ পরে ভিডিও করছি। গত সোমবারে ভিডিও করেছি আর আজকে হচ্ছে রবিবার, আবার কালকে হলে সোমবার হবে। এক সপ্তাহ প্রায় পরে ভিডিও করছি। তো যাই হোক, সেই টাইম থাকে না, গরম যা পড়ছে, প্রচণ্ড গরম, এটা ওটা সেটা কাজ করতে করতে আর টাইম থাকে না। তো যে স্কুল ছুটি তাই বলে এই না যে আমারও ছুটি, সংসারের এটা ওটা এক্সট্রা কাজ করতেই আছি করতেই আছি রোজই। সেই সকালবেলা এখন তো আর ওকে পড়াতে বসাচ্ছি না, গরমের ছুটি বলে ওর হোমওয়ার্ক হচ্ছে যেগুলো দিয়েছিল সব করানো হয়ে গেছে, শুধু হ্যান্ড রাইটিংগুলো বাকি ছিল। হিন্দি হ্যান্ড রাইটিং দশ পৃষ্ঠা, ওটা বারো পৃষ্ঠা হয়েছে, হচ্ছে একটা স্টোরি লিখেই বারো পৃষ্ঠা হয়ে গেছে। আর তোমার হচ্ছে গল্প একটা, আর ইংলিশে তিনটে লিখেও ন পৃষ্ঠা হয়েছে। ইংলিশ লেখাটাই মানে কম হয়েছে আর কি। আর হিন্দিতে একটাই এত বড় গল্প ছিল, একটা লিখেই বারো পৃষ্ঠা হয়ে গেছে। আর ইংলিশে তিনটে লিখে ন পৃষ্ঠা হয়েছে, দশ পৃষ্ঠা করে হ্যান্ড রাইটিং দিয়েছিল। আর ইংলিশ গ্রামারে কুড়ি পেজ, bangla গ্রামারে কুড়ি পেজ, ম্যাথে দশ পেজ, সব কমপ্লিট। ইংলিশ ইংলিশটা কালকে, ইংলিশ হ্যান্ড রাইটিংটাও কালকে কমপ্লিট করালাম। ওই সন্ধ্যেবেলা বসাই, সকালবেলা টাইম থাকে না, এটা ওটা সেটা কাজ করতে করতে। কালকে যেমন এই বাথরুমটা পরিষ্কার করেছিলাম, পরশু দিন ওই বাথরুমটা পরিষ্কার করেছিলাম। এই দুদিনের বাথরুম পরিষ্কার করতেই শরীরের এনার্জি শেষ, মানে সেই এটা ওটা পরিষ্কার করতে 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 মানে ঘর দূরের জিনিস ফিনিস এখন ছুটি আছে বলে আরোই যেন বেশি পরিষ্কার করছি, তো সেই কারণে আরও টাইমই থাকছে না। তো যাই হোক, এমনিতে তো করি, আরও ছুটি আছে, স্কুলে আনতে যাওয়ার চাপটা থাকে না, তো তার জন্য করতে থাকি। আর সকালবেলা আর পড়াতে বসাচ্ছি না কদিন, আবার কালকে কাল পরশু থেকে আবার বসাবো। কাজ ফাজ সব কমপ্লিট হয়ে যাবে। তোজোর পাপার জুতোগুলো কেচে দিয়েছিলাম, তোজোরগুলো একদিন কেচে দিয়েছে, আমারগুলো কালকে কাচবো, তাহলেই মোটামুটি সব কাজ বাজ সবই কমপ্লিট হয়ে যাবে ঘরের। তো যাই হোক, আর হচ্ছে তাছাড়া টুকটাক ডেলিকার কাজ তো তো আছেই, এক্সট্রা যে কাজগুলো থাকে আর কি সেইগুলো। আর এদিকে এই যে চাটা খাওয়া হয়ে গেছে, উঠে পড়েছি। কালকে ঘুমটা ঠিক মতো হয়নি, নয়তো সাড়ে সাতটার সময় উঠিস। সাড়ে সাতটার সময় উঠলে কী হবে, এদিক দিয়ে এত রোদ আসতে থাকে, সে প্রচণ্ড রোদ উঠে যায় তো সকাল সকাল, গরমকাল যেহেতু ছটা সাড়ে ছটার সময় রোদ উঠে যায়, তো তার জন্য ঘুম ভেঙেই যায়। সাড়ে সাতটায় আর ঘুম ভাঙে না, তার অনেক আগেই ভেঙে যায় ঘুম, সাতটারও আগে ঘুম ভেঙে যায়। তো যাই হোক, কিন্তু কি ওই তোজোর স্কুল থাকলে ধরো সেই সাত সকালে পৌনে ছটার সময় উঠতে হতো, সেটা তো আর নেই, সেটার থেকে ভালো বেশ সাড়ে সাতটায় অ্যালার্ম দিয়ে রাখবে, সাতটায় ঘুম ভাঙলেও কোনো ব্যাপার না, একটু দেরি করেই উঠি, অত চাপ নেই। তো আবার স্কুল খুলে গেলে আবার শুরু হয়ে যাবে সেই সাত সকালে ওঠা। গরমকালে কোনো ব্যাপার হয় না, শীতকালটা একটু অসুবিধা হয়। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, বিছানাটা গুছিয়ে নিই, সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের বিছানাটা এখানে এই যে গুছিয়ে নিলাম। দূর থেকে কর, কোনো গায়ে এখানে এই যে চাউমিন বানাচ্ছি সকালের জন্য, হয়ে গেছে। এই ভিডিও। এখানে এই যে গরম গরম চাউমিন, তিনজনের জন্য তিন প্লেট রেডি। এটা তোজোর, এটা তোজোর পাপার, আর এটা আমার। ও তো ইয়ে বাদাম খায় না, সেই জন্য বাদাম যতটা পেরেছি বেছে বেছে দিয়েছি। এটা তোজোরেরটাই আছে আর আমারটাই আছে। আমার তো বাদাম ছাড়া চাউমিন একদমই ভালো লাগে না। তো চলো ডিম দিয়ে আর বাদাম দিয়েই বানাই, সেই লাগে খেতে। চলো তো সকালে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে বাসন টাসন হয়েছিল সব মেজে নিয়েছি, আর ঘর দূরের কাজ ফাজ সব কমপ্লিট, ঘর দূর জেঠুনো মোছা সব হয়ে গেছে। এবারে দেখি কাটাকুটো করে রান্না করবো। আর চাউমিনটা খেতে সত্যি সেই লাগে, অনেক দিন পরে খেলাম। খাবো রোজ ভাবি করবো করবো, আর করা হয় না, এটা ওটা সেটা খাওয়া হয়, চাউমিন আর খাওয়া হয় না। তো যাই হোক খুব ভালো লাগলো। তোজো চাউমিনটা অত ভালো খেতে চায় না, মানে আমার এত ফেভারিট সব জিনিস তো যেটা আমি ভালোবাসি সেটা তুই ভালোবাসবি। পটলটা শুধু খাই না, কিন্তু পটলটা আমার সব থেকে ভালো লাগে। ও পটলটা খায় না, তাছাড়া সব কিছু যেটা আমার ভালো লাগে সেটাই ওর ভালো লাগে। এই শুক্রবারে চপ বানিয়েছিলাম, এই দেখো চপের তরকারিটা ডিপ ফ্রিজে রাখা ছিল, এই বার করলাম, এই যে বার করে রেখেছি, আজকে দেখি আবার দুপুরে করবো। তো যাই হোক, ও হচ্ছে চপটা তো সেই লাগে খেতে, এখানে তো পাওয়া যায় না, তো তার জন্য বাড়িতে বানিয়েই খেতে হয়। খাটনি তো একটু হয়, কষ্ট হয়, কিন্তু খেতে সেই লাগে। আর বাড়িতে বানানো চপ অনেকগুলো খেলেও কিছু মালুম হয় না। আর এমনি দোকানের চপ এক এক তেলে কতবার দশবার ভাজে না কবার ভাজে ভগবান জানে, চার পাঁচবার তো মনে হয় ভাজে আমার যা মনে হয়। আর সেই ভালো না তেল, সেই পাম তেল ফেল দিয়ে ভাজে। আর বাড়িতে খেলে এক এক মানে যেদিন করেছি মনে হয় এক আমি তো মনে হয় ছটা খেয়েছিলাম, দুটো দুটো করে, সকালে দুটো, দুপুরে দুটো, রাত্রে দুটো। তোজো মনে হয় পাঁচটা খেয়েছিল, আর তোজোর পাপা কটা খেয়েছিল। ওর অফিসে দিয়েছিলাম তিনটে, ও তিনটে দিলে কি হবে, একটা খায় আর ওর বন্ধুদের দেয়। আর ও একটা সকালে খেয়ে গেছিলো, আর রাত্রে একটা খেয়েছিল, না রাত্রে দুটো খেয়েছিল মনে হয়। যাই হোক চারটে না পাঁচটা খেয়েছিল, আমি ছটা খেয়েছিলাম, তোজো পাঁচটা খেয়েছিল। খুব ভালোবাসে খেতে, ভাতের সাথে খাই কোনো মালুমই হয় না। চপ অ্যাকচুয়ালি মুড়ি দিয়েই ভালো লাগে ধরো, কিন্তু আমরা ভাত দিয়েও খাই, ডাল করলে ভালো লাগে। আজকে মাছ করব। আর আজকে আমাদের বাড়িতে ওই যে অনিলা অনিল স্যার আছে না, ওই ভাইয়া আজকে আসবে দুপুরবেলা হচ্ছে খাওয়ার জন্য বলেছে। তোজোর পাপা ওরা নন Bengali তো মাছ খেতে ভালোবাসে বেশি, তো তার জন্য মাছটাই করবো। মাংসও খাই, তো মাংস করবো না, বললো মাছই করো। ওরা মাছ বাড়িতে বানায় না বুঝলে, এমনি মানে ওই আমাদের বাড়ি খেয়েছিল, তাছাড়া বাড়িতে ফাড়িতে বানায় না, বাজারে ফাজারে খায় কিনা জানি না সেরকম একটা। তো যাই হোক, তো সেই জন্য মাছই বানাবো, মাছ ভাজাও রেখে দেবো, আর মাছের ঝোল করবো, আর পুঁই ডাঁটার তরকারি করবো ভেবেছি মাছের মাথা দিয়ে। আর দেখি কী করবো, একটু চপ করবো, ধনে পাতার চাটনি করবো, এই করবো।
আমারও দিবা
হ্যাঁ দেবো দেবো। তো চলো দেখি কাটাকুটো করে নিই, দিয়ে তারপরে রান্নাবান্না করে নিই। আর এই যে চপের তরকারিটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে বার করে রেখেছি। টিফিন বাটিতে রাখলে ভালো হয়, সে আর টিফিন বাটিতে রাখা হয় না, টিফিন বাটিগুলো জোড়া ছিল তার জন্য রাখা হয়েছিল না ছোটো টিফিন। আর এই যে চপের তরকারিটা ডিপ ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি অনেকক্ষণ আগে, সকালবেলায় বার করে রেখেছি। টিফিন বক্সে রাখলে ভালো হয়, সে টিফিন বক্সে রাখা হয় না। আর এই যে গোলাপ জামুন খাবো খাবো করছিলো, কালকে সন্ধ্যেবেলা তোজো পাপা নিয়ে এসেছে, সন্ধ্যেবেলা খেয়েছিল দুটো তিন তিনটে খেয়েছিল তোজো, আমি একটা খেয়েছিলাম, তোজো পাপা দুটো খেয়েছিল, আর আছে এই যে আমি একটা নেবো, তোজোই খাবে। তো যাই হোক চলো দেখি কাটাকুটি।
এই দেখো।
কথা বলে না আগে একটু দাঁড়া।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তুমি কেমন আছো? আমি তো ভালো আছি।
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি তো খেলা করছি, তোমরা কি করছো আমি জানি না কিছু। এই দেখো ফুটবল।
ওইখানটায় ফাটা তোজো, ওই জায়গাটায় বারবার মারবি না, তোকে হাজারবার বারণ করেছি কিন্তু আমি। তোর জ্বালায় এই ঘরদুরগুলো আরো ফাটিয়ে চটিয়ে আরো নোংরা করবি, নষ্ট করবি। এমনিই ফাটা চটা ঘরদুর আরো ফাটাবি তুই। তুই এত এনার্জি পাস কোথায় রে? সারাদিন দৌড়াদৌড়ি লাফালাফি করিস, মনে হয় না একটু এক জায়গায় বসি। আমার তো মনে হয় যেন একটুখানি সময় পেলে এক জায়গায় একটু শুই, একটু বসি। ফটো টটোগুলো নষ্ট হবে কিন্তু।
তুমি তো তুমি তো কাজ করো না।
হুম, সেটা ঠিক বলেছিস, তুই তো আর কাজ করিস না, দৌড়ে বেড়াস সারাদিন, সেই জন্য। ঠিক ঠিক, এটা ঠিকই বলেছিস, কাজ করতে হলে তাহলে বুঝতে পারতিস, তাই না? এখানে এই যে সব কাটাকুটো করে রেডি করে নিয়েছি। পুঁই শাক করবো মাছের মাথা দিয়ে, এখানে আলু পটল কুমড়ো পুঁই ডাঁটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু ধনে পাতার চাটনি করবো, কারণ আম ছিল দুটো তিনটে, আমগুলো কেমন শুকিয়ে গেছে, পেকে গেছে, ওই আমের চাটনি করলে ভালো লাগবে না, ওই জন্য ধনে পাতার চাটনি করবো, সেই লাগে খেতে। আর এই যে মাছের ঝোল করবো, রুই মাছের ঝোল, ধনে পাতার চাটনি, পুঁই ডাঁটার তরকারি, আর এই যে চপ করবো বললাম তো, এই হচ্ছে করবো। আর ভাত। এই যে মাছটাও ধুয়ে দিল, আমি ওদিকে কাটাকুটো করছিলাম, ওই ধুয়ে দিল, নয়তো আমি ধুয়ে নিই। একটা মাছের মাথা দিয়ে দেবো, বড় আছে মাছটা, দেড় কিলো বললো, তো একটা মাথা দিয়ে দেবো আর একটা ঝোলে দিয়ে দেবো, কারণ মাছের মাথা আমার তো খুবই প্রিয়, তো তার জন্য। তো চলো দেখি ঝটপট রান্নাটা বসাই, হচ্ছে তোমার ইয়ে করি, মাছগুলো আগে ভাজতে দিয়ে দিই, আর একদিকে পুঁই ডাঁটাটা চাপিয়ে দিই। তো এখানে এই যে মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একটু বেশি করে করবো তো, ওই ওই ভাইয়ার জন্য তিন পিস করবো, দু পিস ভাজা মাছ দেবো আর এক পিস ঝোলের মাছ দেবো, আর আমাদের তো এক পিস করেই খাই। এইটাতে মাছ ভাজবো আর এইটাতে মাছের মাথাটা আগে ভেজে নিই, তারপরে পুঁই শাক করবো বললাম তো। মাছের মাথা আবার খুব ফাটে, আমার সেটা ভয় লাগে, নিভেই গেল রে।
ধুয়ে নিই। এই করে করে ইয়েগুলো ড্রয়ার ফ্রয়ারগুলো নোংরা হয়, নোংরা হাতে ফাতে ধরা হয়, ঢাকা দিয়ে বসবো, তাহলে কোনো অসুবিধা নেই। তেলটা একটু বেশি দিয়েছি, অনেকগুলো মাছ তো তাই জন্য। আর ওই যে তোজোর পাপা তোজো টিভি দেখছে, মাম্মা এসি চালালো, দেখেছো এসি চালিয়ে দিয়েছে। তোরা ঠান্ডায় থাক, আবার গরম লাগে না অত, বুঝলি? আমার কষ্ট করা অভ্যাস আছে, তোদের মতো সুখের মানুষ না আমি। গ্যাস ফ্যানও চালিয়ে দিয়েছি, গ্যাস ফ্যানটা সেদিনও পরিষ্কার করে দিয়েছি, বিশাল নোংরা ছিল, গ্যাস ফ্যানও চালিয়ে দিয়েছি। এই পাপোশটা কাচবো কাচবো করে আর টাইম পাচ্ছি না, এটা ওটা সেটা কাজ করতে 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 টাইমই চলে যাচ্ছে কোথা দিয়ে কোথা দিয়ে। তো এই যে গরম লেগে গিয়েছে এসির ভিতর থেকে এসে বলছে মাম্মা গ্লুকন-ডি দাও, গ্লুকন-ডি খাবো। হয়েছে শুধু অর্ডার নাকি, দাঁড়া দাঁড়া মিলাতে দে, পাপার একটু দিবি, অনেকটা আছে, দাঁড়া
অনেক টাইম লাগবে কি মেলাটা।
না মিলালে ওই ইয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে থাকলে ভালো লাগবে বল। যা মিলিয়ে হ্যাঁ, এই দেখো কিচেনের হল চারিদিকে সব ছিটানো ছিল।
বাস ঠিক আছে।
এই যে মাছ এদিকে এক ইয়ে ভেজে তুলে নিয়েছি, এবারে দেখি পুরোটা একটা চাপাবো। তো এদিকে তোমার রান্না বান্না হচ্ছে, আর আমাদের বাড়িতে যে আসবে অনিল ভাইয়া, আগেও এসছে আমাদের বাড়িতে। ওই যে বলছিলাম না একদিন যে তোদের যে স্কুলে পড়ে, ওই স্কুলেই ওনার দুই ছেলে, দুই ছেলেই ওই স্কুলেই পড়ে। বড়টা বারো ক্লাস পরীক্ষা দিল, এবার হচ্ছে জানিয়ে পড়বে, তাই হচ্ছে ও নাইনটি সেভেন পার্সেন্ট পেয়েছে, সেকেন্ড হয়েছে, যে ফার্স্ট হয়েছে ওর থেকে দু পার্সেন্ট বেশি পেয়েছে। বোর্ডের পরীক্ষায় নাইনটি সেভেন পার্সেন্ট মানে বুঝতে পারছো কত ভালো রেজাল্ট, সেই লেভেলের রেজাল্ট করেছে। মাধ্যমিকেও খুব ভালো পেয়েছিল, মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছিল, বারো ক্লাসে আরও ভালো পেয়েছে। তো যাই হোক ওই স্কুলে হচ্ছে, আর ছোটোটা মনে হয় কিসে পড়ে, ফাইভে না কিসে পড়ে, বারোটা বড়োটা বারো ক্লাস দিল। তো তোজোর পাঁচ বছরে যখন ওই স্টুডেন্টের বার্থডে করেছিলাম তখন এসেছিলো ওরা। আর তাছাড়া এমনি ওই ভাইয়াকে এমনিতেও বাড়িতে বলা হয়েছে আগে, এসছে আমাদের বাড়িতে, তো খুব ভালো। আর তোজোর যখনই আমরা তো প্রতিবার দেখেছি তোজোর যেই পরীক্ষা হয়ে যায় তখন তারপরেই আমরা বাড়ি যাই, ওই অ্যানুয়াল ফিস, তারপরে বই কেনার টাকা ফাঁকা সব ওনার কাছেই দেওয়া হয়, উনিই সব করিয়ে দেয়। খারাপও লাগে প্রত্যেক বছরই দুবার দুবার সেই ইউকেজিতেও করি, ইউকেজিতে তো আমরাই, হ্যাঁ আমরাই এসেছিলাম। আর হচ্ছে ওয়ানেও তাই টুয়েও তাই, দুবারই ওনাকে কেমন একটা লাগে না বলো, প্রত্যেকবার দিয়ে ও বলে যে আরে কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু তাও নিজেদের একটা খারাপ লাগে প্রতিবার একটা মানুষকে বলা। বই কেনার টাকা দিয়ে দেওয়া হয়, ওর ছেলে ছোটোটা ফাইভে পড়ছে যে ও নিয়ে নেয় বই, আর হচ্ছে ওই অ্যানুয়াল ফিস দিতে হয় প্রতি বছরে, ওনার কাছে দিয়ে দিই, দিয়ে উনি জমা দিয়ে দেয়। বাড়ির পাশে, স্কুলের পাশের গলিতেই উনি থাকে, একদমই কাছে, অসুবিধা হয় না অবশ্য, তাও আমার কেমন একটা লাগে, উনি খুব ভালো মানুষ। তো যাই হোক চলো দেখি এদিকে তোমার হচ্ছে রান্না বান্না হচ্ছে, দেখি এবার ধনে পাতা চাটনিটা করে নিই। মাছের মাথাটা ভাজতে দিয়েছি, আর ওখানে পুঁই ডাঁটাটা চাপিয়েও দিয়েছি। তো চলো এখানে এই যে সব মাছগুলো ভেজে নিয়েছি, এখানে এই যে মাছের ঝোলের আলুটা ভাজতে দিলাম, আর এখানে মাছের মশলাটা করে নিয়েছি অলরেডি। আর এখানে পুঁই ডাঁটাটা হচ্ছে, মাছের মাথাটা এখনই দিলাম, একটু জল দিয়ে দিয়েছি, নয়তো তো সিদ্ধ হবে না। তবে এখন পুঁই ডাঁটাটা খুব সুন্দর পুঁই ডাঁটা পাচ্ছে এখানে, আগে এত সুন্দর পুঁই ডাঁটা পাওয়া যাচ্ছিল না, একদম নরম নরম কচি কচি, হেভি সুন্দর। চলো দাঁড়াও দেখাই ওদের। ওই কি করছিস? দেখো দেখেছো এসি চালিয়ে একবারে কম্বল মুম্বল বিছিয়ে একবারে সুখ কত না, আরাম কত, আরাম কত। এই দেখো এর চুলগুলো এত সুন্দর, কালকে তেল দিইনি, মনে হচ্ছে যেন শ্যাম্পু করা চুল। আর আমাদের চুলে শ্যাম্পু, দাঁড়া দেখা দে, আর আমাদের চুলে তেল দিলেও মনে হয় এই শ্যাম্পু করলেও মনে হয় মনে হয় তেল দেওয়া চুল। তোদের চুলগুলোই ভালো। দেখো কালকে তেল দিইনি, মনে হচ্ছে পুরো শ্যাম্পু করা চুল। তো চুলটা খুব সুন্দর বাবু, জানিস,
কালকেও শ্যাম্পু করবো।
শ্যাম্পু করতো না। চলো যাই আমি বাইরে। তো এখানে এই যে চপের আলুর তরকারিটা আবার কড়াইতে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, কারণ ডিপ ফ্রিজে রাখা ছিল তো। আর এই যে এখানে এই যে এতগুলো হবে, তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, চারজনের দুটো করে হয়ে যাবে একবেলায়। চলো আর এই যে ব্যাটারটাও রেডি করে নিয়েছি, এখানে তেল গরম করে নিয়েছি। কালকে বেগুনি করেছিলাম, একটুখানি তেল ছিল আর একটু তেল দিলাম।
বাবা জীবনে প্রথমবার তুলে দিল।
প্রথমবার শুক্রবারেই খেলি নাকি প্রথমবার? তো এখানে এই যে আলুর চপটা হচ্ছে। এই তো যা পাপার কাছে আজকে স্নান করে নে, দেরি হয়ে গেছে, যা।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তোমার ফাইনাল হয়ে গেছে, আমি এখন খাবো, খাইনি।
যে কার কাছে স্নান করলি?
বাবা
পাপা স্নান করিয়ে দিয়েছে। আমার ওদিকে দেরি হয়ে যাবে বলে আমি ওদিকে অনেক রকম করলাম তো, ওই জন্য ওই জন্য দেরি হয়ে যাবে।
দেখো আমার নাচা
ওই যে একটা বেজে গেছে, দেড়টার সময় আসবে বলেছে ভাইয়া, দেখা যাক।
গেটটা।
আর এদিকে যে রান্না বান্না হলো, চলো তোমাদেরকে রান্নাগুলো সব দেখিয়ে দিই। বাসন তো অনেক মেজে নিয়েছি আগে দুবার করে, এখন আবার এগুলো জমলো, এগুলো মাজবো। এদিকে ভাত হয়ে গেছে, এই হচ্ছে ধনে পাতার চাটনি, এই হচ্ছে মাছ ভাজা, এখানে আছে মাছের মাথা দিয়ে পুঁই শাক। দারুণ হয়েছে পুঁই ডাঁটাটা, হেভি টেস্ট হয়েছে, একটুখানি টেস্ট করেছিলাম, ব্যাপক হয়েছে, ব্যাপক। আর এই যে চপগুলো সব ভেজে নিয়েছি। খাওয়ার সময় আর একবার একটুখানি ভাজতে হবে, না এটা নরম হয়ে গেলে ভালো লাগে না। এখন আটটাই হয়েছে, ঠিক আছে, চারজনে দুটো করে হয়ে যাবে। তো চলো খাবারগুলো ঢাকা দিয়ে রাখি, যে আমি ফটাফট বাসন কটা মেজে নিয়ে স্নান করে নিই। আজকে টেস্টি টেস্টি খাবার তো রোজই বানাই বাবু। আজকে ওই আঙ্কেল আসবে না, অনিল আঙ্কেল। অনিল হচ্ছে আমার বাবার নামও হচ্ছে অনিল। এ বাবু দাদুনের নামও অনিল জানিস তো, আর যে আঙ্কেল আসবে সে আঙ্কেলের নামও অনিল, তোর পাপার বন্ধু। চলো থাক এইভাবে, আমি ঝটপট দেখি মাছ ভাজাটা না এই ভাতের ওপর দিয়ে রাখি, নয়তো এই সব সব আবার ওই খাওয়ার সময় ভাজতে গেলে আবার ঝামেলা। চলো এইটা তো স্নান ধান কমপ্লিট। এখন বেজে গেছে কটা বাজে এখন? ওই একটা চল্লিশ বাজতে যাচ্ছে, দেড়টার সময় আসবে বলেছিল, তো ফোন করলো এক্ষুনি আবার, তো আসছে বললো। চলো এদিকে খাবার টাবারগুলো রেডি করি দেখি। খাবার টাবার রেডি আছে, বারবো টারবো সব বাটি টাটিতে সব তুলে নিই ঝটপট, না তো টাইমও লাগবে। আর এই যে এখানে স্যালাডটা রেডি করে নিয়েছে সব। আর ওই এসির ঘরে বসে খাওয়া হবে, আমরা তো এমনি এখানে বসেই খাই। গরম পড়ছে, কালকের থেকে বিশাল গরম পড়ছে। সেই মে মাসের লাস্টে দিকে যে গরম পড়েছিল, দিয়ে জুন মাসের ফার্স্টে এক সপ্তাহটা একটু গরম কম ছিল। ওই দশ দিন যা গরম পড়েছিল মে কুড়ি তারিখ থেকে, মানে ওই দশ দিন বিরাট গরম পড়েছিল। আবার সেই গরম শুরু হয়েছে কালকের থেকে, এক সপ্তাহ মধ্যে একটুখানি গরমটা কম ছিল। তো যাই হোক চলো, আর আমি কুর্তি পরে নিলাম, নাইটি পরবো, কেউ আসলে পরে আবার গরম লাগছে বিশাল। তো যাই হোক চলো দেখি। এখানে যে খাবার টাবার রেডি করছি, এটা তোজোর, এটা তোজোর পাপার, আর ওই ভাইয়া চলে এসছে, ঘরে বসে আছে।
মা
আর এই যে এটা হচ্ছে ভাইয়ার।
মামা মিষ্টি দিয়ে দেবো এখানটা।
না বাবা মিষ্টি দিতে হবে না, থাক তুই খা তাহলেই হবে। ছটা চপ আবার ভেজে নিলাম, আর এদিকে আমার দুটো আবার ভাজছি।
তাড়াতাড়ি করো নাকি, তাড়াতাড়ি করো নাকি হচ্ছে না তোমার?
দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো দেখি। আর তরকারি ফরকারিগুলো এই যে না হাত দিস না, দাঁড়া, এই যে চচ্চড়ি আর এই যে মাছের ঝোল, দু পিস মাছ দিয়ে দিচ্ছি আর ভাজা।
চপ নিয়ে নেবো।
এই যে ভাইয়া এসছে, তো এই যে খেতে বসে পড়েছে।
থাকতে এত টেনশন
আমাকে বলছিল খেতে বসতে, আমি বললাম পরে খাবো, আগে খেয়ে নিক।
ও অনেক
তো বসে পড়েছে, নয়তো কিছু লাগলে আবার বারবার ওঠা পড়া অসুবিধা হয়ে যায়।
श्री राम समझो टॉप कॉलेज है,
हम्म
लेकिन उसका कटअप मारा ना नाइन्टी एट नाइन्टी नाइन पे कटअप खत्म हो जाता है, कटअप है
कॉमर्स के लिए
এটা কি নিয়ে পড়ছে, কিসে ইয়ে পড়ছে?
हंड्रेड परसेंट रिजल्ट वाले बच्चे नाइन्टी नाइन परसेंट वाले ही जाते हैं।
হ্যাঁ
बी बी ए करना एम बी ए करना।
আচ্ছা,
तो होना तो बहुत मुश्किल बात है, देखते हैं।
এই তোর মাছ টাছ বেছে দিতে হবে, তাই ওর মাছটা বেছে দিয়ে দাও।
मैं तो आई I am में तो बन गया ना इंदौर में।
हाँ, तो अब इंदौर में भी लेकिन इंटरव्यू अच्छा ना, इंटरव्यू अच्छा है, उसमें तो हो गया, वो तो निकल गया, रिटन टेस्ट निकल गया।
हम्म वो हो जाएगा।
চলো খেয়ে নিই।
एंट्रेंस में निकल गया तो इंटरव्यू में नहीं आता।
इंटरव्यू में तो दस में से एक एक लड़का लेना है।
আর এই যে ভাইয়া এসব তোদের জন্য আবার নিয়ে এসছে। বলছে মামা কুরকুরেতে প্লাস্টিক থাকে না? আমি বলছি হ্যাঁ থাকে তো। বলছে এক দুবার খেলে কিছু হয় না। না মামা আমাকে কুরকুরে খেতেই দিই না, লেজটা খাই ঠিক আছে, কুরকুরেতে প্লাস্টিক থাকে, ঠিকই বলেছিস বুঝলে।
কুরকুরে দু দু প্যাকেট দিয়েছে, আমি খাবো।
কুরকুরে খুব বাজে, খেতেই নেই। ঠিক আছে খাস, কিছু হবে না, খাস তো না তুই, তুই তো খাসই না, ঠিক আছে খেলে কোনো ব্যাপার না, এক সময় খেলে।
একবার
তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়েছে ভাইয়া, এক্ষুনি চলে গেল।
সব থেকে ইয়ামি লাগে।
তো চলো এবারে দেখি শুই, এটা চেঞ্জ করে নাইটি পরি, নাইতে এই কুর্তি কুর্তি পরে,
কেন এই তো বলেছিলাম
এইটা পরেছিলাম যে নাইটি পরে থাকবো, ওকে আসলে পরে তার জন্য। তো যাই হোক এটা চেঞ্জ করে নাইটি পরি,
নাইট নাইটে বলে থাকবো না তো কি করবা?
নাইটিতে কমফোর্টেবল বাবা।
এই কত বকিস তো ঘুমা, ঢুকে যাবে একদম।
আরে আরে ভিডিও করছে।
তো চলো এবারে দেখ ভিডিও করছে তাই কি। তো চলো দেখি এবার একটু শুই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন কটা বাজে? এখন পৌনে সাতটা বাজতে যাচ্ছে। তো যখন এই যে পড়াতে বসিয়েছি, পড়তে বসেছে। আর তোজোর পাপা গেছে একটুখানি বাজারে, সিঙ্গারা আনতে গেল আর দুধ আনতে গেল কালকের জন্য, সকালের দুধ আনতে গেল।
হলিডে হোমওয়ার্ক, হলিডে হোমওয়ার্ক
আর হলিডে হোমওয়ার্ক সব কমপ্লিট, সব ঠিক করে সোজা, হ্যাঁ তাড়াতাড়ি করিয়ে দিয়েছি।
এই তো তাড়াতাড়ি।
তাই পঞ্চাশ পেজ ছিল ওই উইংস অফ আর্টে বারো তেরো পেজ, ষাট পেজ সব কমপ্লিট। তারপরে দু দশ পেজ করে তোর ইয়ে হ্যান্ড রাইটিং সব কমপ্লিট করিয়ে দিয়েছি। ভাব তাহলে কত হোমওয়ার্ক ছিল। আর প্রজেক্ট যেগুলো আছে প্রজেক্টগুলো আমি করছি না, অন্য একজনের কাছে করতে দিয়েছি, কেননা অনেক প্রচণ্ড খাটনি, অত পেরে দেবো না আমি তার জন্য। ওই উইংস অফ আর্টটা শুধু দিইনি, আর দুটো প্রজেক্ট ওই হ্যান্ড রাইটিং দুটো, ওই দুটো তো যোগে করতে হচ্ছে। আর তাছাড়া বাকি যেগুলো আছে নটা না দশটা, ওটা ওই অন্য একজনের কাছে বানাতে দিয়েছি আর কি। বলো, what is food, from where do we get it?
Anything that we eat or drink is called food.
ঠিক করে বসো,
We get food from plants and animals.
এদিকে তাকিয়ে বলো। হুম ঠিক আছে, এবার বলো why do we need food?
We need food to live and grow, get energy to work
হুম, কেমন করে বলছিস, অত মুখ খুলে ওইভাবে বলছিস না, বল এবার। Correct the statement, we need energy to rest and sleep.
Work and play.
হুম, শুধু ওই কারেক্ট করে ওটা বলবি, পুরো বলার দরকার নেই। We should eat all kinds of food every day to stay unhealthy. Hmm, drink plenty dirty water.
Clean water, clean water, नाचेंगे चीख पड़ाड़
Hmm, people who eat eggs and meat are called vegetarian.
Non vegetarian.
Hmm, তারপরে বল, foods like fruits and vegetables help us to grow and make our body body strong.
चीख पड़ाड़ हम लोग नाचेंगे। Eggs and milk, eggs and milk, eggs and milk, नाचेंगे नाचेंगे।
আগে পুরো শুনবি তো। চলো ইভিএস হয়ে গেল, জিকে হয়ে গেল, এবার এটা পড়ো।
The old rabbit.
হ্যাঁ, ইংলিশ রিডারটা করো, এবার পড়ো।
Alok had an old toy rabbit which he loved a lot. One day his mother said, "Your rabbit is old and torn. We are going to a fair this evening. I eleven buy you a new one." "I don't want anything," said Alok. "I love my rabbit."
খুব সুন্দর হচ্ছে।
Has Alok, his sister Swati and his mother were living. Alok asked, "Can I take my rabbit too?"
এখানে এই যে সিঙ্গারা নিয়ে আসলো, তো এই যে আমি নিয়েছি মুড়ি, ও আর মুড়ি নিয়ে ও দুপুরে ভাত বেশি করে খায়, সেই জন্য মুড়ি মুড়ি খায় না সন্ধ্যেবেলা। আমি তো যে কটা ভাত খাই সে কটাই খাই। এই যে চা করে নিয়েছি। আর তোজো বললো যে কুরকুরে খাবে, আমি বললাম কুরকুরে নয় খাস না। এই যে আঙ্কেল নিয়ে এসছে কুরকুরের মধ্যে লজেন্স টজেন্স। আমি তো এটা ঠিক আছে, এটা ভালো জিনিস এনেছে, থাক এক প্যাকেট খা, কিছু হবে না।
গিয়ে বস, যা।
চলো দেখি আমরা খেয়ে নিই, ও পড়ছে তো চলো। সবসময় এসি আর এসি না, একেবারে ফেল দেবো তো,
এই যত কথা বলতে নেই, বল।
বেশি ইয়ে হয়ে যাচ্ছে, দিন যাচ্ছে যত, কথা ওর বেশি হয়ে যাচ্ছে, ওর মুখটা প্রচন্ড বেড়ে যাচ্ছে। তো বারণ করবো, কথা শুনবি না তুই একটু।
আরে এটা কুরকুরে বাহ,
চলাই চলাই এদিকে চলাই, এখানে
ও
চা ভর্তি করে গেছে মনে হয়। গরম গরম চা।
कुरकुरे में कितना आराम है।
আমি তো বিট লবণই নিয়ে আসলাম।
এখন भी তোমার হচ্ছে
তো চলো মুড়ি সিঙ্গারাটা খেয়ে নিই, টাটা। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
কেন?
ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
খাওয়া দেখাবো না?
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
এই দেখো বন্ধু,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, bye করতে।
Bye bye, good night.
গরম আলু চলে গেছিল মুখের মধ্যে, বাবা।